আসসালামু আলাইকুম everyone, welcome back to Cooking and Vlogs channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালোই আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নাগামরিচের আচার। আচার খেতে আমরা সবাই ভালোবাসি, আর সেই আচারটা যদি টক ঝাল মিষ্টি হয় তাহলে তো কথাই নেই। আজ আমি আচারে ব্যবহার করব নাগামরিচ, রসুন আর তেঁতুল। নাগামরিচের আচার করার জন্য প্রথমে নাগামরিচের মশলা করতে হবে। আর এখানে মশলা করতে আমি পাঁচফোড়ন, তারপর আস্ত ধনিয়া, তারপর শুকনা মরিচ নিয়েছি। এবারে আমি এগুলো খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি তেঁতুল কিছুক্ষণের জন্য ভিজিয়ে নিয়েছি। তারপরে আছে নাগামরিচ, তারপরে আছে সরিষার তেল, তারপরে আছে পাঁচফোড়ন। আর এখন আমি নাগামরিচগুলো কেটে নিব। আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো সাইজ করে কাটতে পারবেন। এবারে আমি তেঁতুলের টকটাও বের করে নিব। আমার সব কাঁচামরিচ কাটা শেষ। এবার আমি রসুন কেটে নিব। এবারে আমি একটি ফ্রাইং প্যানে সরিষার তেল নিয়ে নিব। তারপর এই সরিষার তেলে আমি শুকনো মরিচ ভেজে নিব।
এবারে আমি তিন চা চামচ আচারের মশলা দিয়ে দিব। তারপর দিয়ে দিব আধা চামচ হলুদ। তারপর দিয়ে দিব দেড় চামচ মরিচের গুঁড়া। এবারে আমি এগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। তারপরে আমি দিয়ে দিলাম রসুন। এবার আমি এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। রসুনটা একটু সিদ্ধ হওয়ার পর আমি নাগামরিচ দিয়ে দিব। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে যেন এটাতে মশলা খুব ভালো করে লেগে যায়। এখন আমি স্বাদ মতো তেঁতুল দিয়ে দিব। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও তেঁতুল দিতে পারেন ঝালটা একটা লিমিটে আসার জন্য। এবারে আমি ঝালের কম্বিনেশনটা বাড়ানোর জন্য এক কাপ পরিমাণ চিনি দিয়ে দেব।
এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো ভিনেগার। ভিনেগারটা মূলত দেওয়া হয় আচারটা বেশি দিন সংরক্ষণ করে রাখার জন্য। আপনারা যদি কম বেশি করে তৈরি করেন আর সাথে সাথে খেয়ে নেন, তাহলে ভিনেগারটা না দেই না দিলেই হবে। আশা করছি আমার আজকের আচারের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আপনারা সবাই এই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন আপনাদেরও খুবই মজা লাগবে এবং খুবই ভালো লাগবে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করবেন যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনারা সহজে পেয়ে যান। Cooking and Vlogs চ্যানেলের পাশে থাকবেন। Thank you so much for supporting me and thank you so much for watching the video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।